গাইস, আপনারা কি জানেন ফ্রি ফায়ারের জনপ্রিয় জায়গা পিক এখন আর আগের মতো নেই। এখানে আস্ত একটা হাই স্কুল তৈরি করা হয়েছে। তো তাহলে চলুন গাইস, হাই স্কুলে একটা ট্যুর দেওয়া আসা যাক। তো দেখেন, হাই স্কুলে ঢোকার সময় প্রথমে 4-5টা গেট পাবেন। গেটগুলো পার হতে হবে। চলুন পার হই। পার হয়ে দেখেন এরকম এরকম এখানে একটা ঘর হয়েছে, অনেক সুন্দর ঘরে। দেখেন কত সুন্দর, ভেতরে এরকম আর সাইডে এরকম, ভেতরে আর একটা কিছু ঘর আছে। ঘর দেখেন কত সুন্দর। তারপর দেখেন এখানে একটা ঘর আছে, এ ঘর দেখেন এখানে এরকম, এখানে আরেকটা ঘর আছে। নতুন আপডেট তো ওই জন্য পিকের বদলে হাই স্কুল রেখে দেওয়া হয়েছে। আর হাই স্কুলটা খুব সুন্দর। এখানে দেখো তিনটা একটা ব্যানার, টিভির মতো খুব সুন্দর। আর এখানে আর একটা ছোট্ট একটা ঘর আছে, দেখেন ছোট্ট একটা ঘর, অনেক সুন্দর। চলেন এর মধ্যে যাওয়া যাক। এখানে একটা সিঁড়ি আছে, সিঁড়ি পার হতে হবে। পার হয়ে দেখেন এখানে সুন্দর একটা প্যালেস, ছোট্ট একটা ঘর, ছোট্ট একটা ঘরে আমরা বের হয়ে এখন দেখলাম অনেক সুন্দর একটা ঘর। ঘর অনেক ভিতর দিকে যাচ্ছি, একটা এনিমি আসছে, এনিমিটা মেরে দিই। আরে চান্দা মরো না কেন তুমি? তো ওকে মেরে ফেলে দিলাম। এখন যেন পুরো ট্যুর আপনাদের দেখানো যাক। দেখেন এরকম এরকম, এখানে এরকম, এখানে আরেকটা সিঁড়ি আছে, আমার খেলি নেই। চলেন দেখানো যাক। এখানে দেখেন এখানে একটা ছোট্ট একটা ইয়ে আছে, আর একটা চালের মতো একটা জিনিস আর কিছু। এখানে একটা ছোট একটা ঘর, কত সুন্দর একটা হাই স্কুল তৈরি করা হয়েছে গেরিনা। অনেক তোমাকে অনেক অনেক ধন্যবাদ। দেখেন এখানে এরকম, এই প্যালেসটা খুব সুন্দর। পেছন থেকে কে যেন মারছিল আমাকে। অনেক সুন্দর একটা প্যালেস। এখানে বের হয়ে গেলাম, বের হয়ে গেলাম। দেখেন কত সুন্দর। দেখেন উপরে একটা সুন্দর একটা প্যালেস আছে। প্যালেসটা অবশ্যই দেখে নিলাম, অনেক সুন্দর একটা প্যালেস, খুব সুন্দর দেখতে। দেখেন উপর থেকে এরকম দেখতে লাগে, অনেক সুন্দর আর খুব বড় একটা স্কুল। আর দেখেন ঘরে একটা টাওয়ার আছে, অনেক বড় টাওয়ার, অনেক বড়, খুব সুন্দর। এখন আপনাদেরকে দেখাবো।
জুজুৎসু কাইসেনের বান্ডেলটা। তাহলে চলেন দেখানো যাক। দেখেন অনেক রকম একটা লুক নিয়ে আমাদের মধ্যে চলে এলো জুজুৎসু কাইসেনের গোজো বান্ডেল। এখানে একটা টোকেন পেলে 5টা ইউনিভার্সাল রিং ভাউচারের 5টা টোকেন দেবে। আপনি যদি গোজোর 2টা টোকেন পান তাহলে গোজোর ভয়েসগুলো পাবেন, আর যদি 3টা টোকেন পান তাহলে একটা ব্যাট পাবেন। অনেক সুন্দর, খুব লুক। আর 4টা টোকেন পেলে আপনারা একটা ব্যাক স্ক্রিন পাবেন, যা দেখতে পান্ডার মতো কিছুটা। 5টা টোকেন আপনারা পাবেন সেই জনপ্রিয় গোজো বান্ডেলটা। আমাদের প্যান্ট, শার্ট, জুতা, তারপরে সিঙ্গেল একটা মাথা আছে, অনেক সুন্দর, খুব সুন্দর। আর ভিডিওটি কেমন লাগলো সবাই লাইক দিতে ভুলবেন না। আর হাই স্কুলটি কেমন লাগলো সবাই কমেন্টে মতামত জানাবেন। থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ গাইস।